এক অবিস্মরণীয় গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর এখন তুমুল আলোচনায় তার সরকারের মন্ত্রী এমপিরা কে কোথায় আছেন। অনেকেই বিদেশে পাড়ি জমিয়েছেন, আর যারা দেশ ত্যাগ করতে পারেনি তাদের অনেকেই দিয়েছেন গা ঢাকা, আবার কেউ কেউ প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন।
অভিনব নজিরবিহীন অবিস্মরণীয় ছাত্র জনতার এক অভ্যুত্থানে পতন ঘটল শেখ হাসিনা সরকারের। এখন আলোচনায় পতন হওয়া সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিরা কোথায় আছেন। গত শনিবার ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে শেষবার কথা বলেন ওবায়দুল কাদের। তথ্য বলছে, রবিবার রাতেই দেশ ত্যাগ করেন তিনি। তার সিঙ্গাপুর যাওয়ার কথা শোনা গেলেও আরেক তথ্য বলছে ওবায়দুল কাদের আছেন নয়াদিল্লিতে। এমপি মন্ত্রীদের অনেকে শেষ মুহূর্তে শত চেষ্টা করেও দেশ ছাড়তে পারেননি। আন্দোলন চলাকালে ইন্টারনেট বন্ধ করে দেয়ায় আলোচিত জুনায়েদ আহমেদ পলক মঙ্গলবার বিকালে শাহজালাল বিমানবন্দরে আটক হন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইনমন্ত্রী আনিসুল হক অজ্ঞাত স্থানে চলে গেছেন বলে জানা গেছে। বিরোধী পক্ষ নিয়ে গণমাধ্যমে প্রতিদিনই কিছু না কিছু বলতে হবে এমন প্রবণতার আরেক নেতা সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ পরিবারকে বিদেশে পাঠাতে পারলেও নিজে মঙ্গলবার শাহজালাল বিমানবন্দরে আটক হয়েছেন। খোঁজ পাওয়া যাচ্ছে না সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলেরও। সরকার পতনের একদিন আগে হুঁশিয়ারি দেওয়া জাহাঙ্গীর কবির নানকেরও কোনো হদিস নেই। খেলা হবে খ্যাত প্রভাবশালী এমপি নারায়ণগঞ্জের শামীম ওসমানকে ওবায়দুল কাদেরের সবশেষ সংবাদ সম্মেলনে দেখা গেলেও তিনি কোথায় আছেন কেউ জানেন না। শেখ হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের খোঁজ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে ওয়্যারলেসে কোনো নির্দেশনা দেননি হারুন। পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান তিনি। পরে শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করলে হারুন আটক হন বলে শোনা গেলেও এর সত্যতা নিশ্চিত করা যায়নি। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।